অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনেতি নামিনে। নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পশ্চাৎ দেশ তারিণে। জয় শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Guru Brahma Guru Vishnu Guru Dharmeshwar Guru সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। অখণ্ড মণ্ডলকরণব্যক্তং জনাচরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। নারায়ণ নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবী সরস্বতী ব্যাসং তদত্মানং সদা। সবাই বলুন ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। তাই ভক্তরা মাতাজিরা আজ তাই ভক্তরা মাতাজিরা আজ আমরা সাধুগুরু বৈষ্ণবের কৃপায় আমরা এই ভগবত ধাম যে করতে চলেছি, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত সমস্ত ভক্তমণ্ডলী এবং মাতৃমণ্ডলী এবং আমাদের প্রভুদের আমার চরণে দণ্ডবত প্রণাম। আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবত এই গীতা ভাগবত পাঠ আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। হরে কৃষ্ণ। আজকে দেখেন, আজকে আমরা যে আমরা সনাতন ধর্মের মানুষ, আমরা কি জানি যে সনাতন শব্দের অর্থ কি? যে আমাদের ধর্মটা হিন্দু ধর্ম নয়, আমাদের ধর্ম নয়, এটা সনাতন ধর্ম। কারণ যার আদি নেই অন্ত নেই। কবে সৃষ্টি হয়েছে একমাত্র ভগবান শ্রীকৃষ্ণ জানেন, এবং কবে ধ্বংস হবেন একমাত্র ভগবানই জানেন। কারণ আমরা যখন ভাগবতের প্রথম স্কন্ধে পেলাম যে পরীক্ষিত মহারাজ, যিনি অর্জুনের নাতি, অভিমন্যুর সন্তান, সারা পৃথিবী শাসন করতেন, আর আজ সনাতন ধর্ম কোথায় গিয়ে দাঁড়িয়েছে? দুই একটা কান্ট্রিতে সীমাবদ্ধ। তাই ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে এই কলিযুগে অবতীর্ণ হলেন। অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য তিনি কি নিয়ে আসলেন? নাম। আমরা এই কলিযুগে ভগবানকে তিন ভাবে পেয়েছি। কোন যুগে কিন্তু এত সহজে ভগবানকে পাওয়া যায় না। আমরা নাম রূপে পেয়েছি। যেই নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রী হরি। আমরা নাম রূপে ভগবানকে পেয়েছি। আর কি পেয়েছি? যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ। জগন্নাথকে আমরা ভগবান হিসেবে পেয়েছি। আর ভাগবতম পেয়েছি শাস্ত্র।
তাই আজকে আমরা হিন্দু ধর্মের যদি আপনি একটা মানুষকে জিজ্ঞাসা করেন যে আপনি কেন হিন্দু, তার সৎ উত্তরটা দিতে পারছে না। এর চেয়ে আমাদের দুর্ভাগ্য হিন্দুদের আর জীবনে কিছু নেই। আপনি জিজ্ঞাসা করবেন যে আপনি কেন হিন্দু, প্রত্যেকটা মানুষ একটি উত্তর দেবে যে আমার বাবা হিন্দু, মা হিন্দু, আমি হিন্দু। না, হিন্দুর এটা পরিচয় নয়। আজকে যদি আপনি মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ কোন মানুষকে জিজ্ঞাসা করেন, তাদের ধর্মের পরিচয়টা তারা দিতে পারে, কিন্তু আমরা দিতে পারি না। তাই আজকে আপনারা এই ভাগবত ধাম থেকে জেনে যান যে আপনি কেন হিন্দু। একটা মুসলিম মানুষ যদি আপনাকে জিজ্ঞাসা করে, আপনি যদি এই উত্তরটা দেন যে আমার বাবা হিন্দু, মা হিন্দু, আমি হিন্দু, তাহলে সে আপনাকে নিয়ে অট্টহাসি করবে। আপনি এই জন্য হিন্দু। আজকে ভাগবত ধাম জানেন যে আমার ভগবান শ্রীকৃষ্ণ, আমি এই জন্য হিন্দু, গর্ববোধ হয় আমি এই জন্য হিন্দু। আমার শাস্ত্র গ্রন্থ হলো শ্রীমদ্ ভগবত গীতা, যেটা ভগবান শ্রীকৃষ্ণ আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর পূর্বে কুরুক্ষেত্রের রণাঙ্গনে তার প্রিয় শিষ্য অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছিলেন। কেন দিয়েছিলেন? ভগবান তো দ্বাপর যুগে এসেছেন, ব্রহ্মার চতুষ্কল্পে ভগবান শ্রীকৃষ্ণ এই পৃথিবীতে একবার আসেন। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ এসে দেখতে পেয়েছেন যে কলিযুগের মানুষের আয়ু কম, তাদের স্মৃতিশক্তি কম। তাই তিনি দ্বাপর যুগেই কলিযুগের মানুষকে উদ্ধারের জন্য এই শাস্ত্র হিসেবে শ্রীমদ্ ভগবত গীতা দিয়ে গেছেন। কিন্তু আমরা সেটা মানলাম না, আমরা মানলাম না। কারণ আঠারো অধ্যায় সাতশো শ্লোকের মুখ্য যুগ শেষ আঠারো অধ্যায় যুগে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, ধর্ম সর্বধর্ম পরিত্যজ্য মমকং শরণং ভজ, তোমরা সব ধর্ম পরিত্যাগ করে শুধু আমাকে ভজ। মানুষ সেটা নিল না। তাই কি করলেন? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং ভক্ত রূপে এই কলিযুগে আসলেন নাম নিয়ে। তাই mahaprabhu বলে গেছেন যে পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র হইবে প্রচার মোর এই নাম। আজকে হয়েছে, কে করলো? ISKCON, International Society for Krishna Conscious, আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের যে প্রতিষ্ঠাতা, ষাট বছর বয়সে আমেরিকায় গিয়ে এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ এই কৃষ্ণ নাম প্রচার করলেন। প্রভুপাদ যখন বিদেশে নামলেন তখন তাকে সাংবাদিকরা ঘিরে ধরেছে, এক সন্ন্যাসীকে, ষাট বছর বৃদ্ধ, যে আপনি কেন আসলেন ভারত থেকে? আমরা ভারতকে শাসন করে শোষণ করে সব শেষ করে চলে এসেছি, আপনি আবার ভারত থেকে কি করতে আসলেন আমাদের এই আমেরিকায়? এত রং তামাশা, এত আধুনিক মডার্ন যুগের হ্যাঁ সমাজে আপনি কেন আসলেন? তখন প্রভুপাদ হাসতে হাসতে বলল যে আপনারা তো ভারত থেকে আসল জিনিসটাই আনতে পারেননি। বলছে হোয়াট? বলছে হ্যাঁ, যে অমৃত ধন, যে অমৃত বাণী, যে অমৃত কথা, যেটা ভগবানের কথা, সেই কথাটাই আপনারা এই বদ্ধভূমি ভারত থেকে আনতে পারেননি। তাই শাস্ত্রে বলেছে, বদ্ধ ভারত ভূমিতে জন্ম হইল যার, জন্ম সার্থক কর পর পরোপকার। কি পরোপকার?
নাম প্রচার করতে হবে। তাই mahaprabhu আমাদেরকে কি দিয়ে গেলেন কলিযুগে? সবচেয়ে সহজ, সবাই হাত তুলে বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, মধুর হরিনাম। এখানে আমরা স্নাতকোত্তর ডিগ্রিপ্রাপ্ত হতে পারি, অশিক্ষিত হতে পারি, মূর্খ হতে পারি, লেখাপড়া না জানতে পারি, কিন্তু এই ষোলো নাম বত্রিশ শেখর বলতে আমাদেরকে কোনো পাণ্ডিত্যের, আমাদের জ্ঞানের প্রয়োজন নেই, কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যেতে হবে না। তাই আপনারা যদি এই দুর্লভ মানব জীবনটাকে সার্থক করতে যান, তিনটে জিনিস আপনাকে জানতে হবে। যে তিনটে জিনিস কোনো আপনার বিশ্ববিদ্যালয়, কলেজ, অক্সফোর্ড ইউনিভার্সিটি কোথাও করাবে না। সেটা কোথায় পাবেন? সাধু গুরু বৈষ্ণব গোসাই সংস্পর্শে, শাস্ত্র অধ্যয়নে। সে তিনটে জিনিস কি? যারা জানবে, ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন যে সেই প্রকৃত জ্ঞানী যে নিজেকে এবং নিজের আত্মাকে জানে। আমরা কেউ জানি না আজকে নিজের আত্মাটা কি, আমি কি, এটাই জানি না। তাই তিনটে জিনিস যদি আপনি সত্যিকার অর্থে হৃদয়ঙ্গম করতে পারেন, আপনাকে আর জন্ম মৃত্যু জরা ব্যাধি এই ত্রিতাপের দুনিয়ায় আপনাকে আর আসতে হবে না। ভক্তরা মাতাজি, প্রত্যেকটা জীবের, মানুষ বলুন, কুকুর বলুন, বিড়াল বলুন, গাছপালা বলুন, কীট পতঙ্গ বলুন, প্রত্যেকটা জীবের এই তিনটে জিনিস খুব কষ্ট, জন্ম মৃত্যু জরা ব্যাধি। তাই আপনারা এই ভগবত ধামে এসছেন, তিনটে জিনিস জেনে নিন যে আমি কোথা থেকে এসেছি। আজকে কেউ আপনাদেরকে বলেছে আজ পর্যন্ত? আমরা হয়তো বাবা মার মাধ্যমে আসি, কিন্তু বাবা মা তো একটা মাধ্যম, মিডিয়া। আপনারা যখন টিভিতে যখন টিভিটা অন করেন, তখন স্যাটেলাইট যখন চ্যানেল থাকে, আপনি খবরের চ্যানেল, গানের চ্যানেল, সিনেমার চ্যানেল, বিভিন্ন বিনোদন চ্যানেলগুলো দেখতে পান। কেন দেখতে পান? ওই স্যাটেলাইট চ্যানেলগুলো এটার মধ্যে ইনপুট করে দিয়েছে, লোডিং করে দিয়েছে, যার কারণে টিভি খুললেই আপনি স্যাটেলাইট কানেকশন থাকলে দেখতে পান। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণ আমাদের এই মাতৃগর্ভে আমাদের পিতার মাধ্যমে যে জরায়ুতে বীর্য প্রদানের মাধ্যমে আমাদেরকে পাঠান, বাবা মার মাধ্যমে শুধু সন্তান জন্ম হয় না যদি ভগবানের কৃপা না থাকে। তাই আগে জানতে হবে যে আমি কোথা থেকে আসলাম, নাম্বার ওয়ান। আর দ্বিতীয় হলো যে আমার কি করা কর্তব্য। আজকে যে আমি আনন্দ ফুর্তি করছি, আমার বাবা মার অনেক টাকা পয়সা আছে, বাড়ি গাড়ি আছে, অর্থ আছে, আমি মানুষকে সম্মান করছি না, ভগবানকে কথা দিয়ে আসলাম মাতৃগর্ভ থেকে। আমরা মাতৃগর্ভে কিভাবে থাকি? আমরা কি সোজা হয়ে থাকি? সোজা হয়ে থাকি না, আমরা উল্টো ভাবে থাকি। আর ভগবানের সবসময় স্তব স্তুতি করি যে তুমি আমাকে এই পৃথিবীতে পাঠাও, কারণ জীবের নিত্য দাস, জীবের স্বরূপ কি? আমরা ভগবানের নিত্য দাস, সে কথাটা আমরা ভুলে গেছি।
কারণ ভগবানের সাথে প্রত্যেকটা জীবের একটা অবিচ্ছেদ্য অংশ আছে, যে অংশটাকে আমরা আজকে কি করেছি, সম্পর্কটাকে আমরা ছেদন করে দিয়েছি। ছেদন করার কারণটি কলিযুগের প্রভাবের কারণে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, তোমরা সর্বধর্ম পরিত্যাগ করে শুধু আমাকে ভজনা করো, তাহলেই তোমরা জানতে পারবে যে তুমি কোথা থেকে এসছো, কি করা তোমার কর্তব্য। দ্বিতীয়। আর তৃতীয় হলো যে আমি মৃত্যুর পর কোথায় যাব। ভগবান, আমি মৃত্যুর পর কোথায় যাব? আমরা দেখেন কত বড় বোকা। আমার বাবা মা মারা গেলে আমরা কি বলি? যে আমার মা স্বর্গে গেছে, আমার বাবা স্বর্গে গেছে। কেন স্বর্গে কি আমার বাবা মা জায়গা কিনে রেখেছে? আপনারা বলুন না, কেউ কি জায়গা কিনে রেখেছেন আপনার বাবা মার জন্য? বা কারো দাদু ঠাকুমাকে আমার বাবার জন্য জায়গা কিনে রেখেছিল? তাই আমরা এই দুঃখের সাগরে মোহ মায়া কামনা বাসনা যে ছটা রিপু আছে, সে রিপুর কারণে আমরা এত আকর্ষিত হয়ে আছি, আমরা জানি না যে আমি মৃত্যুর পর কোথায় যাব। তাই যে এই তিনটে জিনিস জানবে যে আমি কোথা থেকে এসেছি, আমার কি করা কর্তব্য, আর মৃত্যুর পর আমি কোথায় যাব, সেই হলো প্রকৃত জ্ঞানী, সেই এই দুর্লভ মানব জীবনটাকে সার্থক করতে পারবে।